আমাদের অনেক পরিচিত কাছের মানুষরা প্রায় সময় আমাদের কাছে জানতে চায় বিশ্বাস করে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এবং রমাদনুল কারিম মাসে এই কয়েকটি মাস জুড়ে একটি প্রশ্ন আমাদের কাছে বারংবার ঘুরে আসে বারংবার ঘুরে আসে সেটা হচ্ছে কি সম্মানিত মহতারাম আমার ছেলে কিংবা মেয়ে তাদেরকে এই মুহূর্তে কোন লাইনে পড়ালেখা করাবো জেরানেল নাইলে পড়ালেখা করাবো নাকি কাউমি মাদ্রাসে পড়ালেখা করাবো নাকি স্কুলে পড়ালেখা করাবো অর্থাৎ আমাদের যে সমস্ত জেরানেল ভাইয়েরা রয়েছেন অর্থাৎ তারা ইহু লৌকিক জীবনের পড়ালেখা অর্থাৎ দুনিয়া কেন্দ্রিক পড়ালেখা তারা অনেক সময় জানতে চায় সম্মানিত মহতারাম আমরা কি আমাদের ছেলেদেরকে স্কুলে পড়াবো নাকি মাদ্রাসায় পড়াবো আবার যারা মাদ্রাসাকে একটু ভালোবাসি বা মাদ্রাসার প্রতি একটু দরদ আছে তারা আমাদেরকে অনেকেই আমাদের কাছে জানতে চায় আমরা কি আমাদের ছেলে মেয়েদেরকে কওমি মাদ্রাসাতে সাথে পড়ালেখা করাবো নাকি আলিয়ামার সাথে পড়াবো কোন সেক্টরে পড়ালে কোন সিস্টেমে পড়ালে পরকালমুখী শিখতে পারবে দিনমুখী শিখতে পারবে এ বিষয়ে এটা জানতে চাই অর্থাৎ এইটা হচ্ছে আজকের আলোচনার হাইলাইটময় বিষয় প্রধান বিষয় সেটা হচ্ছে এমন কোন শিক্ষা রয়েছে যেই শিক্ষা আমাদের সন্তানদেরকে শেখালে তারা দিন শিখতে পারবে গুরুত্বপূর্ণ কথা খুবই প্রতিটি পিতামাতার আজকাল আলোচনাটা অতীব গুরুত্বপূর্ণ শোনা মনে করছি আমি এই মধ্যে তার কারণ হচ্ছে আমাদের ছেলে কিংবা মেয়েদেরকে অবশ্যই আদর্শবান শিক্ষায় শিক্ষিত করতে হবে এ বিষয়ে আমার কয়েকটি পরামর্শ থাকবে এক নম্বর হচ্ছে আপনি যদি চান আপনার ছেলে কিংবা আপনার মেয়েকে জেনারেল লাইনে পড়ালেখা করাবেন অর্থাৎ জাগতিক শিক্ষায় আপনি পড়ালেখা করাবেন আপনার জন্য আমার খুবই ভেরি ইম্পর্ট্যান্ট পরামর্শ থাকবে সেটা হচ্ছে আপনি যখন চিন্তা করে আপনার ছেলেকে জেনারেল লাইনে পড়ালেখা করাবেন সেই ক্ষেত্রে আপনার ছেলে কিংবা মেয়েকে প্রথমে আপনি নুরানি শিক্ষায় শিক্ষিত করবেন আপনি জনকজন মুমিন আপনি জনকজন মুসলমান আপনার ছেলেকে আপনি নুরানি শিক্ষায় শিক্ষিত করবেন অর্থাৎ নুরানি শিক্ষা বলতে বেসিকলি যে কোরান কোরআন শেখা দরকার বেসিক্যালি যে হাদিস শিখা দরকার এগুলো যেমন তার প্রাথমিক পর্যায়ে থাকে সে সালাদ পড়তে পারে সে রমদানুল করিমের সিয়ামের ডিসিপ্লিন জানে সে হজের ডিসিপ্লিন জানে সে কোরআনুল করিম করে পড়তে পারে বা অন্যান্য আনুষাঙ্গিক ডিসিপ্লিনগুলো তার জানা থাকে এই রকম কেন্দ্রিক আপনাদের ছেলে কিংবা মেয়েদেরকে অবশ্যই পড়াতে হবে আর যদি তা না হয় আপনার ছেলে কিংবা মেয়ে কলেজে পড়বে স্কুলে পড়বে ইউনিভার্সিটিতে সে পড়ালেখা করবে কিন্তু দিন শেষে দেখা গেছে সে সালাদ পড়তে পারবে না দিন দিনশেষে দেখা গেছে সে এক পৃষ্ঠা কোরআনুলাউদ্দিন পড়তে পারবে না দিনশেষে দেখা গেছে ইসলামিক বুনিয়াদ বিষয়গুলো কি বেসিক ইসলামিক নলেজগুলো কি সেগুলো তারা জানবে না এটি হচ্ছে আমাদের যেই ভাইরা আপনাদের ছেলে মেয়েদেরকে জেনারেল লাইনে পড়ালেখা করতে চান তাদের জন্য পরামর্শ সেকেন্ড যারা আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসাতে পড়াতে চান মাদ্রাসা পড়াতে এসে আপনার যাদের কনফিউড তৈরি হয় আপনার যাদের ভিতরে একটি কৌতূহল জাগ্রত হয় আপনি জানতে চান আমাদের ছেলে কিংবা মেয়েকে কৌমি মাদ্রাসায় পড়াবো নাকি আলিয়া মাদশায় পড়াবো এই দুই মাদ্রাসার ক্ষেত্রে কোন মাদ্রাসা উত্তম এখানে আমার গুরুত্বপূর্ণ কথা বাংলাদেশ মাদ্রাসা লেভেলের যদি আমি যদি অবস্থানটা যদি তুলে ধরি কৌমি এবং আলিয়া মাদ্রাসা দুটি সিস্টেমে আরবি শিখায় দুটি সেক্টরে সর্বোচ্চ মানে তাদের ছেলে মেয়েদের কথা তাদের ছাত্র কিংবা ছাত্রীদেরকে তারা আরবিতে পাঠদান করায় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি বিশেষ করে পড়ালয় করেছি কাউমিতে আমি বিশেষ করে পড়ালয় করেছি আলিয়াতে আমি বিশেষ করে পড়েছি স্কুল এবং কলেজে আলহামদুলিল্লাহ এই তিনটা সেক্টরে সর্বোচ্চ পদাচরণা আমার রয়েছে আমি যেটা দেখেছি কওমি এবং আলিয়া মাদ্রাসা যদি ওই প্রতিষ্ঠান যদি সুন্দর সুশৃঙ্খল যদি হয় দায়বদ্ধ যদি থাকে থাকে তাহলে ওই প্রতিষ্ঠানে অবশ্যই আদর্শ সন্তান আদর্শ স্টুডেন্ট বের হবে যদি সেটা কর্মী মাদ্রাসা যদি হয় সুশৃঙ্খল ডিসিপ্লিন না থাকে তাহলে সেখান থেকেও আদর্শ স্টুডেন্ট বের হবে না ওই আলিয়া মাসা থেকে আদর্শ স্টুডেন্ট বের হবে না আপনার চিন্তা আপনার চেতনা আপনার অবস্থান অনুযায়ী আপনার পড়ালেখা হবে প্রতিটি কৌমি প্রতিটি আলিয়া মাদ্রাসাই আপনার সন্তানদেরকে আদর্শবান স্টুডেন্ট বানানোর ব্যাপারে আদর্শ হক্কানি আলেম বানানোর ব্যাপারে তারা সচেষ্ট পরিশ্রম করে থাকে শতভাগ তারা পরিশ্রম করে থাকে যেটার কখনো আমি বর্ণনা করে শেষ করতে পারবো না কৌমি মাদ্রাসাতে যে কিতাব পড়ানো হয় আমাদের আলিয়া মাদ্রাসাগুলোতে প্রায় সে কিতাবগুলো পড়ানো হয় কয়েকটি কিতাব ভিন্ন তাহলে আমরা দেখা যায় যদি আলিয়া মাদশা পড়ালেখা করি সিলেবাস অনুযায়ী পড়া যায় আর কৌমি আসাদ পড়ল সিলেবাস অনুযায়ী পড়া যায় তাদের সিলেবাসটা একটু ব্যাপক হয় দিনের ক্ষেত্রে বা ইসলামের আনুষঙ্গিক অনেক বিষয়গুলো নিয়ে কিন্তু মূলত আপনি যদি একটু সচেতন হন আপনি যদি সজাগ সজাগী থাকেন আপনি একটু সাবধান যদি থাকেন আপনার ছেলেকে কৌমিক কিংবা আলিয়াতে যেখানেই পড়ান আপনার সন্তান হক্কানে আলেম হবে আপনার সন্তান হক্কানে আলেম হবে কিভাবে এটা বোঝার জন্য আমাদের পিছনে আরও অনেক লেকচার রয়েছে একজন আলেম কিভাবে হক্কানি হবে একজন আলেম কিভাবে শ্রেষ্ঠ আলেম হবে এ বিষয়ে আমাদের আরও অনেক কথা রয়েছে অনেক টপিক্স রয়েছে অর্থাৎ ভিডিও রয়েছে সেগুলো আপনারা দেখবেন আশা করি আজকের আলোচনা থেকে আপনাদের সন্তানদের কোন লাইনে পড়ালয় করে আদর্শবান সন্তান হবে সেটা জানতে পেরেছেন আল্লাহ তালা আমাদের সকলের সন্তানদেরকে দিনের পথে চলবার তৌফিক দান করুক আল্লাহ মামিন